Eva fashion চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে, কালেকশনগুলো আছে, সেগুলো অল্প সময় থেকে আপনাদের দেখাবো এবং এগুলো যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই নাম্বারে। এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা কুরিয়ারে নিতে চান তারাও নিতে পারবেন এবং যারা সরাসরি এসে নিতে পারেন আমাদের এই ঠিকানা চলে আসবেন, ভুলতাগাছিয়া সিটি মার্কেট, তৃতীয় তলা, হ্যাঁ, বি ব্লক, 48 নম্বর দোকান। তো যারা না আসতে পারেন তাদের জন্য কিন্তু আপনারা মাল কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, সেইগুলো আমরা এখানে কিন্তু অনেক কালার আছে। লেডিস টি শার্টগুলো আমরা যদি কিছুটা দেখাই, সেক্ষেত্রে এখানে আছে তিনটা, পাঁচটা সাইজ আছে, 40 টাকা থেকে শুরু করে 40, 50, 60, 70, 80 পর্যন্ত আছে রেটটা। এটা হইলো ডাবল সাইজটা, এটা ডাবল এক্সেলটা, এটা হইলো 70 টাকা, তারপর 60 টাকা, তারপর দেয়া 50 টাকা, এরপরে উপরটা দেয়া 80 টাকা। তো এইগুলো যারা নিতে চান এখান থেকে কিন্তু আপনারা ভিডিও কলে দিয়ে কিন্তু কালারগুলো নিতে পারবেন। তো এছাড়া স্টেপের মাল আছে, সেই স্টেপের মালগুলো আমরা 200 টাকা করে দিচ্ছি এবং প্লাজোগুলো এগুলো 100 টাকা করে দিচ্ছি। আর প্লাজো আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে, আর এইগুলো মাল আমাদের হিউজ পরিমাণে স্টক আছে, প্রায় 20,000 পিসের মতো। যারা নিতে চান, যারা 1000 2000 পিস নিতে চান তাদের জন্য অনেকটা একটু কমায় রাখাবো আমরা। আর যারা 100, 200, 300 পিস নেবেন তাদের জন্য একটু প্রাইসটা বেশি। তো এখানে এক্সপোর্টের যে আমাদের গেঞ্জি আছে, এক্সপোর্টের একবারে কালার গ্যারান্টি আছে, সেগুলো নিতে পারবেন। এগুলো 70 টাকা করে, এই যে এগুলো 70 টাকা করে। আর এখানে যে আমাদের আরও কিছু গেঞ্জি আছে, এইগুলো আপনারা 110 টাকা করে। আর এইগুলো হলো আপনারা 100 টাকা করে, এগুলো 100 টাকা করে নিতে পারবেন। 100 টাকা আছে, 90 টাকা আছে, এবং এইগুলো নিতে পারবেন 12 টাকা করে। আর এই যে এই গেঞ্জিগুলো যারা নিতে চান তারা নিতে পারবেন 110 টাকা করে। এগুলো পাইকারি রেট। এটা আমরা খুলে যাই, এরকম থাকবে। এবং এই যে এখানে গেঞ্জির এখানে ডিজাইন থাকবে, বেল্ট লাগানো থাকবে, এটাতে ছোটো বড় কাজ। এবং এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন। তো এইগুলো যারা নিতে চান 110 টাকা করে নিতে পারবেন। এটা পুরো এক্সপোর্ট কাপড়, পুরো রং কস গ্যারান্টি আছে। তো আজকের ভিডিওটা এখানেই রাখতেছি, বাদ বাকিগুলো যেগুলো দেখবেন আপনারা দেখে নিতে পারবেন ভিডিও কলের মধ্যে। তো আজকে ভিডিওটা এখানে রাখি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোকান রাখি। আসসালামু আলাইকুম।